আল্লাহ গো,
আমিন।
তোমার ডাকে হয়তো আমার ম্যাডাম চলে যাবে, আমার ফুসফুস দিব।
আল্লাহ
তখন আমিও বলি আমার একটা কিডনি দিব। সিকেডি ইউরোলজি হসপিটাল শ্যামলী, ওইখানে আমার নিউ মুসলিম অ্যাসোসিয়েশনের উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ কামরুল ইসলাম স্যার, উনার ওইখানে যদি আজকেই আমার ম্যাডাম রাজি হয়, আমি দুটো কিডনি, আমি দুটোর একটা কিডনি ম্যাডামকে দিয়েও আমি ম্যাডামকে বাঁচাইতে চাই, ম্যাডামকে দুনিয়াতে রাখতে চাই। এই ভাই দেবে ফুসফুস, আমি দেব কিডনি, ম্যাডামের অভাব হলো না। এখন আমার ডাক্তার যদি এই ডাক্তার, আল্লাহ গো,
আল্লাহু আকবার। আমিন আমিন। আল্লাহু আমিন।
আকাশ বাতাস বাড়ি হইয়া গেছে মাওলা, তোমার ডাকে হয়তো আমার ম্যাডাম চলে যাবে।
আল্লাহু আমিন। আল্লাহু আল্লাহ আল্লাহু আমিন।
আমার কলবে দুরুমুরু দুরুমুরু করে, কখন যেন ম্যাডাম আমাদেরকে ছেড়ে চলে যাবে দূরে, আর আসবে না কবু ফিরে।
আল্লাহু আমিন। আল্লাহু আমিন। আল্লাহু আমিন।
ও আল্লাহ রে, আমার নেত্রীকে তুমি যদি এক দেড় যুগ হায়াত বাড়ায় দাও, তোমার বরকতে তুমি যদি হায়াত একটু বাড়ায় দাও, তাতে তোমার কোনো লস হবে না।
আল্লাহ আমাদের নেত্রী ফিরিয়ে দাও, আল্লাহ আমাদের ফিরিয়ে দাও। আল্লাহু আমিন।
আল্লাহ তুমি যদি ম্যাডাম রে নিয়ে যাও, তাতে তোমার কোনো লাভও হবে না।
আল্লাহু আমিন।
কিন্তু ম্যাডাম যদি, এই ম্যাডাম যদি ওনার কাছে জামাত বলেন bnp চরমোনাই, কোনো দল নাই, উনি সবার নেত্রী।
আমাদের জন্য উপকার হবে, খালেদা জিয়া সুস্থ হবেন আমার বিশ্বাস। মানুষের দোয়ায়।
এই নেত্রী চলে গেলে ঐক্যের সার্বভৌমত্বের ঘাটতি দেখা দিতে পারে, এই দুঃখে কাঁদতেছি যে নেত্রী আপোষ করে নাই, যে কারণে বাংলাদেশের সার্বভৌমত্ব টিকে আছে। যদি উনি আপোষ করতো বিরোধী দলীয় নেতাও হইতে পারতো, কিন্তু উনি শেখ হাসিনার সাথে আপোষ করে নাই, রস সাথে ভারতের সাথে আপোষ করে নাই। এই জন্য ওনাকে আমি বলছি, আমি না, পৃথিবীবাসী বলে আপোষহীন দেশনেত্রী। উনি বলছে আমার পৃথিবীতে বাংলাদেশ ছাড়া আমার কোনো ঠিকানা নাই, আমার কোনো বাড়ি নাই। আমি কোন একটা ভিডিও বলছিলাম, আমি যদি মরে যাই হয় আমার গ্রামের বাড়ি টুঙ্গিপাড়া দাফন দিলে ভালো, না হয় আমার বগুড়া দিতে পারে। কেন বলি? কারণ আমি শহীদ জিয়াকে আমি হিন্দু থাকাকালীন ভালোবেসে আসছি। আমি নতুন bnp না ভাই, আওয়ামী লীগের আমলে কিছু মিডিয়া আমার দুই একটা ছবি আমি অনুপ্রবেশ করে হোক, সাদা থেকে বাঁচার জন্য হোক, বাঁচার জন্য হয়তো আমার দুই একটা ছবি আছে, কিন্তু কোথাও নাম নাই।
তাই আমার আমলিগ বানাইতে চাই। আমি দেশবাসীর কাছে বলি, আমলিগ হোক জামলিগ হোক যা হোক, সবাই তো ম্যাডামরে মানে। আর আমি তো ওলামা দলে আছি, আমাকে এখন পাঠাইছে সেলিম রেজা, আমার প্রাণের নেতা আলহাজ মাওলানা সেলিম রেজা বলছে, সিদ্দিক তুই যা, তুই যাইয়া শুধু খালি বলবি যে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, দেশবাসী সকলের কাছে দোয়া চাই, এইটুকু বলবি।
এদিক দেন ভাই।
এই যে আমার ডায়াল কলে দেখেন আলহাজ মাওলানা সেলিম রেজা, উনি আমাদের ওলামা দলের কেন্দ্রীয় সভাপতি, আপনারা চেনেন কিনা? উনি আমার ডায়াল কল দেখেন, উনি বলছে, সিদ্দিক তুই বারবারে যা, যাইয়া এই কথাটা সাংবাদিকদের জানাই দে যে সকল মানুষের কাছে ম্যাডামের জন্য দোয়া চাই। হয়তো উনি চলে গেলে দাঁত থাকলে দাঁতের মর্যাদা বোঝা যায় না, উনি চলে গেলে হারে হারে টের পাবো যে খালেদা_জিয়া কাকে বলে, কত প্রকার কি কি, এই bnp সবাই টের পাবে। খালেদা জিয়ার বিকল্প বাংলাদেশে কিয়ামতের আগে bnp র কোনো নেত্রী আর হবে না।